চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু সপ্তাহের শেষ দিন। আমি কিন্তু গত দুইটা ভিডিওয়ে বলেছিলাম যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে দ্বিতীয় ধাপের যে পরীক্ষার আপডেট আমি আপনাদের সর্বশেষ জানিয়ে দেবো আজকেই, যে আগামী যে 14 এবং 15 তারিখ যে পরীক্ষা হওয়ার কথা ছিল, বিভিন্ন ইউটিউবাররা যে ভিডিও তৈরি করছে, তারপর আমি একটি তো ভিডিও তৈরি করছিলাম যে আসলে 14-15 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, শুক্র শনিবার আগামী। আর সেই ক্ষেত্রে আজকে 6 তারিখ সপ্তাহের শেষ দিন, আসলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কিনা, এবং অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই ভিডিওটা অবশ্যই আজকে একটু আপলোড দিন, যেহেতু সপ্তাহের শেষ দিন, কি বিষয়। এখন পর্যন্ত আমরা ফোনে তো মেসেজ পাই নাই, তাই নোটিশও পাই নাই, তাহলে পরীক্ষার আপডেট খবর কি, কি বিষয় কি, আজকে সেই বিষয় আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। ভিডিওর মধ্যে এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের আপডেট সমূহ জানিয়ে দেবো। এটাই শেষ আপডেট ভাই, তারপর আর পরীক্ষার ঈদের আগে হবে কি না সেটা আমি আর বলতেই পারবো না, ঠিক আছে ভাই। এখন আপনারা সকলে জানেন যে আমি ভিডিও তৈরি করতাম, অনেকে আপডেট নেওয়ার চেষ্টা করছি, আমি শারীরিকভাবে অসুস্থ, তার কারণে আমি বাসায় এখনও কিন্তু আমার সেই অফিসে আমি যেতে পারি না, তার জন্য কিন্তু রেগুলারলি ভিডিও তৈরি করতে পারতেছি না। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা তো গতকাল আমি একটা ভিডিও দিচ্ছি, যারা দেখছেন তারা ভালো কথা। এখন আজকে হলো সপ্তাহের শেষ দিন ভাই, আজকে সপ্তাহের শেষ দিন 6 তারিখ, কালকে 7 তারিখ শুক্রবার, 8 তারিখ শনিবার। মানে এখন পর্যন্ত, এখন হলো প্রায় সন্ধ্যা 7টা, এখন পর্যন্ত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কোনো ধরনের নোটিশ, কোনো ধরনের কোনো প্রকার প্রজ্ঞাপন, কোনো ধরনের কোনো কিছু কিন্তু প্রকাশ করেনি। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন ভাই। তার মানে আগামী যে 14 এবং 15 তারিখ শুক্র এবং শনিবার, আগামী 14-15 তারিখ তো শুক্র শনিবার পরে, সেক্ষেত্রে সে পরীক্ষা কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেমন অন্য অন্য দপ্তর ঠিকই কিন্তু পরীক্ষা দিতেছে ভাই, এর থেকে বেশি প্রার্থী ছিল আপনার যানবাহন অধিদপ্তরের, সেটা পরীক্ষা 28 তারিখ হয়ে গেছে। তারপর এই যে আপনার 8 তারিখ কিন্তু আপনার প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের কিন্তু পরীক্ষা ভাই, সেটাও কিন্তু এই 8 তারিখ পরশুদিন হতে যাচ্ছে। এবং এই যে অলরেডি কিন্তু আজকে আবার ডেট দিয়ে দিছে আপনার হাইকোর্ট বিভাগের সুপ্রিম কোর্টের যে পরীক্ষা, যে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষীকের লিখিত পরীক্ষা এই 15ই মার্চ, 15 তারিখ, মানে আগামী এই যে শনিবারের পরে আগামী শনিবার দিয়ে দিচ্ছে, কিন্তু ভূমির এখনো কোনো ধরনের আপডেট দেয় নাই। তার মানে আমরা ধরে নিতে পারি ঈদের আগে আর পরীক্ষা হচ্ছে না। এখন আমাকে সবাই ফোন দিচ্ছেন, এখন বলবেন যে ভাই ফোন দেয় আসলে কি সত্য, সত্য না মিথ্যা? ভাই আসলে আপনি আমার ফোনটার কাছে যে আমি দেখাই ভাই, আমার ফোনটায় যে কত ফোন আসে আর মেসেজ আসে। একটা রিকোয়েস্ট ভাই, আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, অনেক সময় কিন্তু ধরেন একসাথে 20 জন, 15 জন হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই অ্যান্সার দিতে কিন্তু লেট হয়, অনেকে রাগ করেন, ওই আপনার কেমন লোক, অ্যান্সার দেন না, এইরকম সেরকম। এইগুলা কিন্তু ভাই উচিত না, ঠিক আছে? এইভাবে মানুষের সাথে কথা বলে অনেকে ফোন ফোন দিতে থাকেন, যদি ফোন কাইটে দেয় ফোন দিতে থাকেন, এই ফোন ধরেন না এই সেই কাহিনী। এখন ভাই আমি হলো ব্যস্ত থাকি, মেন কথা হলো ফোন আপনারা প্রচুর দেন, রিসিভ করতে পারি না, অনেক সময় একসাথে সবাই দেন দিতে পারি না, তার জন্য আমি ভাই দুঃখিত। এখন হলো ঈদের আগে আর ভাই পরীক্ষা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এখন এটা হলো ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে তারা কি যে তার কর্তৃপক্ষ যে কি শুরু করছে, তারা কিন্তু অন্য সব ডিপার্টমেন্টে দেখতে পারে, যেরকম এই যে যানবাহন অধিদপ্তর পরীক্ষা হয়ে গেল, প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় কম পরীক্ষার্থী, এই যে খালি আপনার সামান্য অফিস সহায়ক পদে পরীক্ষা দিচ্ছে 24,000 প্রার্থী, তারপর মিলাই জুলাই 1 লাখ প্রার্থী পরীক্ষা দিচ্ছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার এক মাস পরে তারা পরীক্ষা নিয়ে নিতেছে। আর ভূমি এই নিয়ে তিনবার, এই নিয়ে আপনার মোট তিনবার কিন্তু আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তারা বিভাগীয় শহরেও নেবে না, পরীক্ষা হবে ঢাকাতে। এখন ঢাকাতে পরীক্ষা হবে, তার পরীক্ষাগুলো নিয়ে নিলেই তো হয়। আমার কথা হলো পরীক্ষাগুলো যদি নিয়ে নেয় তাহলে তো হয়, তাও নিচ্ছে না। এখন কি করবেন ভাই, অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নাই। আর যারা আমার কাছ থেকে সাজেশন নিচ্ছেন এখন বলবেন যে ভাই সাজেশনগুলো নিচ্ছি এখন এইগুলা, সেগুলো পড়তে থাকেন ভাই, পড়তে থাকেন, পড়লে ভাই ফালানো যাবে না। ভালোভাবে পড়েন, প্রিপারেশন নেন, যত ভালো প্রিপারেশন নেবেন ইনশাল্লাহ ততই কিন্তু ভালো পরীক্ষা হবে। আর যারা এখন আমার কাছ থেকে সাজেশন নেন নাই, কারো যদি সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। আর যখনই ইনশাল্লাহ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই যে বিভিন্ন পদে পরীক্ষা, যেহেতু পাঁচ ক্যাটাগরির ভাই পরীক্ষা হয়েছে, এখনও আপনার পেশকার, রেকর্ড কিপার, জাজ মোহরার, তারপর আপনার চেনম্যান, অফিস সহায়ক ইত্যাদি ইত্যাদি, কপিস্ট কাম পেন সহকারী ইত্যাদি ইত্যাদি এখনো 10 পদের পরীক্ষা কিন্তু হওয়া বাকি রয়েছে। এগুলো এখন তারা কীভাবে কি নেবে এখনো তারা এখনো প্রসেসিংয়ে করতে পারে নাই। এখন মেন বিষয়টা হলো এটা। ইনশাল্লাহ যদি কোনো ধরনের আপডেট তথ্য জানতে পারি ইনশাল্লাহ আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।